তারা বৈধতা উৎপাদন করছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্প্রীতি, বাস্তবতা ও রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা শীর্ষক ও জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নোয়াখালী হাতিয়ার গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এর আগে বিএনপির সদ্য নবায়ন ফর্ম পূরণ করে ফজলুল আজিম বিএনপির নতুন সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন। এ উপলক্ষে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে হাজার হাজার কর্মী সমর্থকগণ সমাবেশে যোগ দেন। নোয়াখালী জেলা বিএনপির সাবেক সদ্য বীর মুক্তিযোদ্ধা খন্দকার আবুল কালামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়া আসনের তিনবারের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। বিশেষ অতিথি ছিলেন আজিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ ফারহান আজিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইকবাল উদ্দিন রাশেদ, আমিরুল ইসলাম সহ আরও অনেকেই।
জনসমাবেশে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যুবদল ছাত্রদলের মধ্যে বিভাজন সৃষ্টি করতেছে। আওয়ামী প্রেতাত্মার সন্ত্রাসীদের।
ত্রিশালের হিজলা উপজেলা ইউনিয়ন বিএনপি।